देखो देखो ना, oh my God, देखो ना, ये सुंदर लड़कीটা बहुत ही खतरनाक। देखो देखो, दो तीन लड़का साथ रोज रोज ये सब क्या चल रहा है। Oh my God, देखो देखो ना, ये सब क्या कर रहा है लड़की। देखो सब लोग, ये सुंदरी बहुत ही खतरनाक। देखो देखो ना, देखो ऐसा ये सब क्या कर रहा है लड़की। ये लड़की के ধরার জন্য আমি बहुत परेशानी वीडियो बना रहा है। সবাই हमारे साथ देखो देखो ना, इधर में ये सब क्या चल रहा है। আজ তো এই लड़की के তোমার সামনে নিয়ে আসবো। সবাই लड़की के ভিডিও শেয়ার করো আর সবাইকে দেখার সুযোগ করে দাও। দেখো ये सब क्या कर रहा है। Oh my God, देखो देखो ना, ये सुंदर ये सब क्या कर रहा है। Oh no, देखो देखो সবাই। এই যে হ্যালো, কি খবর? এই যে কি চলতেছে এখানে? কই
কি সমস্যা?
এখানে কেউ নাই?
কি বলতে চাচ্ছেন?
এখানে কেউ নাই?
মানে
মানে তুমি এরকম করতেছো কেন তাহলে এখানে? বুঝলাম না তো।
কে থাকবে এখানে দেখেন তো।
এখানে আমি তো ভাবছি তোমার বয়ফ্রেন্ড কে মনে হয় নিয়ে আসছো এখানে।
আরে ভাই কি আজ এরা কথা কইতাছেন, ফাইজলামি করেন সকালবেলা।
আজ এর কথা বলো, তুমি বয়ফ্রেন্ড নিয়ে আসো না এখানে?
বয়ফ্রেন্ড কই দেখান।
বলে কি বয়ফ্রেন্ড নাই? একটা জিনিস বুঝলাম না, মানে তুমি হচ্ছে এরকম কেন করতেছো আমার বলো তো? বয়ফ্রেন্ডও নাই, কিছু নাই, একলা মানুষ, একলা একলা তো আর কোনো মানে আবল তাবল কাজ তো আর করা যাবে না মেবি।
তা আমি কি আবল তাবল কাজ করতেছি?
তাহলে এরকম করতেছো কেন?
আমি এমনি এখানে এই যে ঘাস টাস তুলতেছি, এগুলা ই করতেছি।
এটা তো দুর্বা গাছ, এটা তো একটা ওষুধি গাছ, এই গাছ দিয়ে তুমি কি করবা?
ওষুধে গাছ না, ওষুধে কাজে লাগাবো, কাজে লাগাবো।
হ্যাঁ, ও এই দুর্বা গাছ নেওয়ার জন্য আসছো তুমি এখানে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় তাহলে তোমাকে ডিস্টার্ব করলাম, সরি। ঠিক আছে, ভালো থাকবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যান
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকো। হ্যাঁ।
যান যান।